আজকে সকালবেলায় সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি লুচি। তো লুচি খেতে সকালে কার কার পছন্দ অবশ্যই বলবেন। এখানে আমি লুচি করছি সকালে বাচ্চাদের জন্য। আর বাচ্চাদের এক এক দিন যদি এক এক রকম খাবার করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়। তো সেই জন্য আমি আজকে চটপট বানিয়ে ফেলছি লুচি। তো লুচির জন্য আমি এখানে ময়দা নিয়েছি, 1 কাপ যদি ময়দা নিই আমি 1 কাপ আটাও নিয়েছি, সঙ্গে মিশ্রিত করে নিয়ে সামান্য লবণ আর তেল দিয়ে ওখানে ভালোভাবে ময়ান করে নিয়েছি, সাদা তেল অবশ্য। তো দেওয়ার পরে ওটাকে আমি ভালোভাবে মেখে নিয়ে, মানে একটু অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে আমি কিন্তু রেখে দিচ্ছি। আর ওটা যত বেশিক্ষণ রেখে দেওয়া হবে তত কিন্তু খুব সুন্দর হবে বা ফুলবে, লুচিগুলো মুচমুচে হবে। আর এখানে আমি ছোলে ভাটুরেটা তৈরি করার জন্য আমি ওটাকে মশলাটাকে ফ্রাই করে নিলাম। তো নেওয়ার পরে আমি এই ছোলে ভাটুরে বলতে ছোলা আর আলু একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে এই আমি তরকারিটা রান্না করে নিলাম। কেননা লুচি হওয়ার আগে তরকারিটা হলে কি ভালো হয়, ভালো হয় বলতে বাচ্চারা ওই যে গরম গরম লুচির সঙ্গে মানে তরকারিটা খেতে পাবে। সেই জন্য আমি আগে তরকারিটা বানিয়ে রেখে দিলাম। অন্য সাইডে আমার তো ময়দা তো মাখাই আছে, তো ময়দাটাকে এবার আমি নিয়ে মানে আটাটাকে নিয়ে আমি এবার রোল করে নিচ্ছি। রোল করে নেওয়ার পরে আমি আমার সুবিধার্থে মানে তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য আমি সমান মাপে মানে একটা চামচ দিয়ে আমি কেটে নিচ্ছি, চামচের গোড়া দিয়ে। তো এভাবে করে কেটে নিয়ে আমি প্রত্যেকটা গোল করে নিচ্ছি। গোল শেপে আমি একটা পাত্রে রেখে তাতে সাদা তেল দিয়ে আবারও কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, তাহলে কি তাড়াতাড়ি মানে বেলা হবে, সঙ্গে ফুলেও যাবে, খুব মানে সফট হবে, আবার মুচমুচে হবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো যাই হোক, তেলটা আমি মানে ভাজার জন্য তেলটা দিলাম কড়াইয়ে। দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে উঠবে ঠিক তখনই লুচিটাকে দিতে হবে। আর তেল যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু প্রথম লুচিটা ফুলবে না, সেই জন্য প্রথম লুচিটাই যেন ফোলে সেইভাবে খেয়াল রাখতে হবে যে তেলটা যেন গরম হয়। তো যাই হোক, আমি এইভাবে প্রত্যেকটা লুচি ফোলা ফোলা করে ভেজে নিচ্ছি। তো সকালবেলায় মানে চায়ের পরে যদি এইভাবে লুচির তরকারি যদি থাকে তাহলে তো ভীষণ ভালো লাগে। আর কেউ আসবে বলে এরকমটা নয় যে লুচি নিজেদের যদি খেতে মন যায় তাহলেও অবশ্যই অল্প করে মানে করে নেওয়া হবে চটপট। তো এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন আর সকালে খেয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।